আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নোয়াখালীর ছয়টি আসনে যাচাই বাছাই শেষে বিএনপি, জামাত, এনসিপি সহ বিভিন্ন দলের মনোনয়ন সাতচল্লিশটি বৈধ ও পনেরোটি অবৈধ মনোনয়ন ঘোষণা করা হয়েছে। জেলা প্রশাসক কার্যালয়ে রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলামের সভাকক্ষে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে এই তথ্য জানানো হয়। নোয়াখালী এক চাটখিল আংশিক সোনাইমুড়ি আসনে বিএনপির মনোনীত পদ প্রার্থী ব্যারিস্টার এ এম মাহবুব উদ্দিন খোকন, সেনবাগ দুই আসনে জয়নুল আবেদিন ফারুক, বেগমগঞ্জ তিন আসনে দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, সদর চার আসনে মোহাম্মদ শাহজাহান, কোম্পানীগঞ্জ কবিরহাট পাঁচ আসনে মোহাম্মদ ফাখরুল ইসলাম, হাতিয়া ছয় আসনে বিএনপির মনোনীত পদ প্রার্থী মাহবুবুর রহমান শামীম ঘোষণা করা হয়। এই ছাড়া মনোনয়ন যাচাই বাছাই শেষে জেলা বাষট্টি মনোনয়ন জমা শেষে সাতচল্লিশ জন বৈধ এবং পনেরো জন অবৈধ ঘোষণা করেন জেলা রিটার্নিং কর্মকর্তা।
মনোনয়নপত্র বৈধ হয়েছে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। জাতীয় নাগরিক।
জামাত ইসলামের পক্ষ থেকে আমি মনোনয়নপত্র দাখিল করেছিলাম। যাচাই বাছাই শেষে।
মানুষ স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি।
রহমান রহিম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে নোয়াখালী পাঁচ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ছিলাম। দলের সিদ্ধান্ত আমার কাছে শিরোধার্য। দলের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং আনুগত্য প্রকাশ করে আমাদের দল মনোনীত প্রার্থী।